যদি আনন্দের জন্য পড়াশোনার ভিতরে তুমি আনন্দ খুঁজে বের করতে পারো পড়াশোনার ভিতরে অবশ্যই তুমি ভালো ছাত্র হবে ইউ ক্যান গিভ সামথিং টু দ্য কান্ট্রি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছাত্রী হওয়ার জন্য আমি তোমাদের একজন শিক্ষক প্রাক্তন শিক্ষক ছাত্র হিসাবে এখানকার তোমাদের সাথে তোমাকে অন করি আমি তো তোমাদের অনেক অ্যাম্বিশন নিয়ে তোমরা এগিয়ে যাচ্ছ তোমাদের সামনে অনেক স্বপ্ন কিন্তু সব স্বপ্ন বাস্তবায়িত হয় না বাস্তবতা এবং স্বপ্নের মধ্যে অনেক পার্থক্য থাকে সেজন্য স্বপ্ন এমনভাবে দেখতে হয় যে স্বপ্নকে মেট্রিয়ালাইজ করা যাবে ওখানে সাকসেস আসে আর সাকসেস সবসময় জীবনের জন্য প্রয়োজন সেটা ঠিক নয় ফেইল ইজ দ্য পিলার অফ সাকসেস আবার নাথিং সাকসিড লাইক সাকসেস বোথ আর ট্রু অনেকের জীবনে ফেইল ফেইল তাকে সফলতা দিয়েছে আর সফলতার তো কোনো সফলতা নেই সফলতা সফলতাই তাই আমি যেটা তোমাদেরকে বলতে চাই যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছ আমাদের পাইনিয়ার বিশ্ববিদ্যালয় গবেষণা করার যে কথাটা বললাম গবেষণা করার জন্য তোমাদের মনোযোগ দিতে হবে আমাদের সমস্যা হচ্ছে আমাদের কেরিয়ার ডিজাইন হয়তো প্রশ্ন করলে আমরা জবাব দিতে পারবো সেটা হচ্ছে আমরা চাকরির জন্য এখানে আসি আমি ফার্মেসি শিখো ফার্মেসি ওয়ান দ্য বেস্ট ডিপার্টমেন্ট ইন দ্য সেন্স যেহেতু ছাত্ররা অনেক বেশি অপশন দেয় টপ কয়েকটা সাবজেক্ট সায়েন্সে ফার্মেসি একটা অন্যতম আমি যখন ফার্মেসিতে ভর্তি হয়েছি আমি যখন শিক্ষক সেভেন্টি এইট আমি ভর্তি হওয়ার পর আমার সেভেন্টি ফাইভে পাসিং আউট করেছি আমরা অনার্স তখন আমেরিকা যাওয়াটা ওপেন ছিল যে কোনো ফার্মাসিস্ট ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়া কোথাও তো ফার্মেসি নেই আমাদের ফার্মাসিস্টটা পাস করার পরে গ্র্যাজুয়েশন থ্রি ইয়ার্স কোর্স আমরা গেলেই আমেরিকা ইমিগ্রেশন পেতাম এবং আমাদের সব বন্ধুবান্ধব এবং আমাদের যারা সিনিয়র ছিল সবাই আমেরিকে গিয়েছে সেটেল করেছে অনেক ভালো করেছে আমি সেই অপশনটা গ্রহণ করিনি আমার বাবা একজন সরকারি কর্মচারী ছিল পরবর্তী তিনি বাংলাদেশ অত্যন্ত একটা লেজেন্ডারি ফিগার সুপ্রিম কোর্টের যা ছিল জাস্টিস আব্দুল কুদ্দুর চৌধুরী বাংলাদেশের আইনের মধ্যে তার কোন বিকল্প নেই ড্রাফটিংয়ে উনি কখনো আমাকে বলেননি যে তুমি বিদেশে গিয়ে সেটেল করো উনি আমাকে বলেছে তুমি ভালো ছাত্র তুমি পিএইচডি করো শিক্ষকতা করো আই ডিসাইডেড টু বি টিচার বাই চয়েস নট বাই অপশান অ্যান্ড সবসময় সব জায়গায় বলেছি অনেক ইন্টারভিউতে হয়েছে আই কন্টেন্টেড টু বি টিচার আই প্রাউড টু বি টিচার যে গবেষণা করেছে আমি একটু করে শেষ করতে চাই অনেক আমাকে পরিশ্রম করতে হয়েছে এটা তোমার এখানে বুঝিয়ে বলার সময় নেই যে কীভাবে রিসার্চ করেছি এখান থেকে কীভাবে করেছি এখন যেটা সহজ তখন অনেক কঠিন ছিল তোমাদের কাছে যেটা আমি বলতে চাই যে প্রথমে ঠিক করতে হবে ইউ মাস্ট বে গুড স্টুডেন্ট নো ম্যাটার হোয়াট ইজ দ্য জব জবটা থু ফরগেট অবাউট ইউ জব হোয়াট এভার সাবজেক্ট ইউ হ্যাভ চোজন আর ইউ আর অ্যাডমিটেড ইউ গো হ্যাড উইথ দিস দাস ইজ নো নো স্কোপ ফর ইনফিনিটি অর সুপিরিটি কমপ্লেক্স যেই সাবজেক্টে তুমি চান্স পেয়েছ সেই সাবজেক্টে সবচেয়ে ভালো ছাত্র চেষ্টা কর দ্য শুড বি ফার্স্ট টার্গেট এবং তার জন্য প্রথম দিন থেকে এই ফার্স্ট ডে আমি যখনই কোনো ফার্স্ট ইয়ার স্টুডেন্টের ক্লাস নিই ঢাকা বিশ্ব ফার্স্ট ইয়ার ক্লাস নিতাম আমি একথাটা সবসময় বলার চেষ্টা করেছি যেখানে প্রত্যেকটা মুহূর্ত ইম্পর্টেন্ট প্রত্যেকটা মুহূর্ত ইম্পর্টেন্ট এবং এখানে যেহেতু সেমিস্টার সিস্টেম প্রথমে যে রেজাল্ট খারাপ করে সেটাকে আবার সে ওভারকাম করতে পারে না ফার্স্ট ইয়ার ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার থার্ড ফোর ইজ ফোর ইয়ার্স হলে আমরা এইট সেমিস্টার আমরা বলি এখন ফাইভ ইয়ার্স ফার্মেসি ফ্রম দ্য ফার্স্ট ডে ইউ মাস্ট ট্রাই টু ডু গুড অ্যান্ড তোমার গ্রেড এগিয়ে নিয়ে যাও প্রথমে যদি ফোর এ ফোর পাও পরে কিন্তু আস্তে আস্তে কঠিন হয়ে যাবে ফার্স্ট সেমিস্টার সেকেন্ড থার্ড ফোর্থ পরে যাবে বড়ো কঠিন সাবজেক্ট কঠিন হয় তোমার ভালো করতে পারে না প্রথমে যারা ভালো করতে পারে ফোরে ফোর ফোর পায় পরবর্তীতে দেখবো তারা থ্রি পয়েন্ট এইট নাইন ইনচে নামবে না অত এই টার্গেটটা নিয়ে কাইন্ডলি কাজ করো এবং পড়াশোনা শেখার জন্য ওই যে কথা বলো রিসার্চের জন্য প্যাশন সেম থিং ফর লার্নিং আমার জীবনে আমি এটাই প্রমাণ করার চেষ্টা করেছি যে আমি গবেষণা করছি গবেষণাকে ভালোবাসি বলো আমি নাইনটিন নাইনটি টুতে প্রফেসর হয়েছি আমি জয়েন করেছি নাইনটিন সেভেন্টি এইট সে বছরে আমি কমল স্কলারশিপ নিয়ে ইংল্যান্ডে গিয়েছি পিএইচডি করার আসার পরে আমার রিসার্চ ছিল তারপর আমি ডার্গেট ডাইকশন ছিলাম সায়েন্স রুমের চেয়ারম্যান ছিলাম ভাইস চেয়ার ছিলাম কিন্তু কোনো সময় আমি গবেষণার থেকে দূরে সরে আসি আমি নাইনটি টুতে প্রফেসর হয়েছি তখন আমার পাবলিকেশন ছিল ফিফটি এইট ও ফিফটি ফাইভ আর এখন পাবলিকেশন হচ্ছে থ্রি হান্ড্রেড ফিফটিন তিনশো পনেরোটা পাবলিকেশান আছে মানে আমাদের হাইস্ট নাম্বার অফ পাবলিকেশন ঢাকা বিশ্ব ইতিহাসের মধ্যে একশো বছরের তাহলে আমার তো প্রয়োজন ছিল না এই নাইনটি টু অফ প্রফেসর অতএব আমি এই জন্যই করেছি এই গবেষণাটাকে আমি ভালোবাসি আমি মনে করি একজন বাংলাদেশি হিসাবে আমাদের গবেষণা করতে হবে আমাদের সম্মানকে বিশ্ব দরবারে আমাকে তুলে ধরতে হবে এটা একটা ডিবেটেবল এই প্রশ্নটা আমাদের প্রফেসর ফখরুল বলল যে আসলে শুধু গবেষণার জন্য গবেষণা হবে ডুস ফর ডুইং সামথিং গবেষণা হবে গবেষণার দুইটাই উদ্দেশ্য গবেষণা যখন আমি একটা রিসার্চ করব। রিসার্চের একটা আমার অবজেক্ট থাকবে কিন্তু রিসার্চের পাবলিকেশন ইজ ওয়ান ইম্পর্ট্যান্ট পার্ট অফ রিসার্চ পাবলিকেশন করতে হবে নট অনলি ফর পাবলিকেশন এটা স্টার্টিং দেন ইউ টু ফাইন্ড আউট হাউ ক্যান ইমপ্লিমেন্ট দিস ওয়ান অত তোমাদের তো গবেষণা এখনও শুরু হয়নি শুরু হবে পরে আমি শুধু এইটা বলতে চাই সেই ছাত্র সবসময় সব জায়গায় একটা কথা বলছে। প্রাইভেট ইউনিভার্সিটি পাবলিক সব জায়গায় সেই ছাত্র যে ফোরে ফোর পায় যে ছাত্রী ফোর পায় আউট অফ অবশ্যই সে পড়াশোনা করে এটা একটা ন্যাচারাল জাস্টিস আই চ্যালেঞ্জ টু অল আওয়ার স্টুডেন্টস যে যেই ছাত্র ডিপার্টমেন্টে এ ফোর পেয়েছে সে গল্প করুক বেড়াক যাই করুক অবশ্যই সে সিরিয়াস স্টুডেন্ট পড়াশোনা না করে ঘোরাঘুরি করার পরে ফোরে কেউ ফোর পাবেন ইম্পসিবল যত ব্রিলিয়ান ছাত্র হোক অতএব আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে তুমি যদি সিরিয়াস হও তুমি যদি ফ্রম দ্য ফার্স্ট ডে অলওয়েজ ট্রাই টু ফলো দ্য লেকচার্স সিরিয়াস ইন ক্লাস ইন প্র্যাকটিক্যাল রুমস অবশ্যই তুমি ভালো করবে এটা এটা ন্যাচারাল জাস্টিস যে কেউ পড়াশোনা করলো ফোর টু পাইলো আর কেউ পড়াশোনা করে নেই ফোর ফোর ইট ইম্পসিবল বুঝলে আপনার অতএব যারাই ভালো করছে তোমার ক্লাসে দেখবা অবশ্যই দেয়ার আর সিরিয়াস টুডেন্ট তোমাদেরকে অনুরোধ করবো চান্স পেয়েছ ইউ আর ফরচুনেট টু গড ইউর সেল ইনভেটেড ইন ধাক ইউনিভার্সিটি এখানে পরিবেশ অনেক ভালো শিক্ষকরা অনেক ভালো আমাদের পরিবেশ ছাত্র শিবিরের নেতৃত্বে নতুন যে একটা পরিবেশ সৃষ্টি হয়েছে দ্যাট উইল বি এনভায়রমেন্ট উইল বি এক্সিলেন্ট অ্যাকাডেমিক অ্যাটমসফিয়ার ইউ শুড ইউজ ইট এবং এই কথাটা বলে শেষ করতে চাই পড়াশোনাকে যার আনন্দ হিসাবে গ্রহণ করবে পড়াশোনাকে যার আনন্দ হিসাবে গ্রহণ করবে তারাই অনেক ভালো জ্ঞান অর্জন করতে পারবে লার্নিং ইউ লার্ন ইউ লার্ন ইউ এনজয় দি মোর ইউ লার্ন মোর ইউ মিনিউরি টু ইউর ক্রিয়েটার মুসলিম হিসাবে আমি একটা বলতে চাই যত তুমি জানবে তত তোমার মনে হবে আমার অজানার সঙ্গে আমার সম্পর্ক হচ্ছে তত তুমি নিজেকে এনলাইটেন ফিল করবে এবং তোমার ভালো হবে অতএব আনন্দের জন্য পড়াশোনা করো চাকরি পাওয়ার জন্য পড়াশোনা করো না আই রিকোয়েস্ট ইউ যদি আনন্দের জন্য পড়াশোনার ভিতরে তুমি আনন্দ খুঁজে বের করতে পারো পড়াশোনার ভিতরে অবশ্যই তুমি ভালো ছাত্র হবে ইউ ক্যান গিভ সামথিং টু দ্য কান্ট্রি এই অনুরোধটা করে শেষ করছি আল্লাহ আলাইকুম